হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে খুবই পপুলার একটি টপিকের বিষয়ে কথা বলতে চাই, সেটি হলো গ্রীন টি এবং চিয়া সিডের ব্যাপারে। গ্রীন টি এবং চিয়া সিড খেলে কি আমাদের তাড়াতাড়ি ফ্যাট লস বা ওয়েট লস করা সম্ভব? এই কোশ্চেনটা প্রায় প্রত্যেকটা লোকের মনে থাকে, এই জন্যই ভিডিওটা করা। প্রথমত আমি বলতে চাই, যে কোনো একটি উপকরণ কখনোই আমাদের ওয়েট লসের বা ফ্যাট লসের সহায়ক হতে পারে না। আমি সারাদিন যা ইচ্ছে তাই খাচ্ছি, আবার গ্রীন টি খাচ্ছি আর চিয়া সিড খাচ্ছি, তার ফলেই যে আমাদের ওয়েট লস হয়ে যাবে এরকম কোনোদিনই হয় না। নিঃসন্দেহে গ্রীন টি খাওয়া এবং চিয়া সিড খাওয়া আমাদের শরীরের জন্য ভালো। গ্রিন টির মধ্যে পলিফেনল থাকে, ক্যাটেচিনস থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট ইজি ইসি থাকে। এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট, স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরে তৈরি হওয়া ফ্রি র্যাডিক্যাল, যেগুলো আমাদের অক্সিডাইজ হয়ে সেল ড্যামেজ করে, সেগুলোকে প্রতিহত করার জন্য খুবই কার্যকরী। তো এই জন্য আমাদের গ্রিন টিটা দরকার। চিয়া সিডের মধ্যে ফাইবার থাকে, ওমেগা-3, যেটা কিনা হার্ট হেলদি, আমাদের সহজে খিদে পেতে দেয় না। গ্রিন টি এবং চিয়া সিড দুটোরই একটা গুণ আছে যে আমাদের সহজে খিদে পেতে দেয় না। এক্ষেত্রে লোকে বলে থাকে যে এটা যেহেতু খিদে পেতে দেয় না, তাহলে আমাদের ওয়েট লস তাড়াতাড়ি সম্ভব, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না। আমি সারাদিন যদি বিরিয়ানি, মাটন, পোলাও, কোরমা, যত ধরনের ময়দা, লুচি, পরোটা সব আমি খাচ্ছি, সাথে আমি গ্রিন টি এবং চিয়া সিডকে ডায়েটে ইনক্লুড করেছি, কখনোই ওয়েট লস হবে না। একটি পেশেন্টকে আমি এক মাসের জন্য গ্রিন টি দিয়ে পরীক্ষা করেছিলাম, আর একজনকে চিয়া সিড দিয়ে পরীক্ষা করেছিলাম। তো আশানুরূপ আমি ফল পাইনি, আমি তাদের ওয়েট লস সেরকমভাবে আমি দেখতে পাইনি। সুতরাং এই জায়গায় আমি উপনীত হতে পারি যে একটা ইনগ্রিডিয়েন্টে কোনোদিনও ওয়েট লস সম্ভব না। আপনি যদি প্রপার ব্যালেন্স ডায়েটের মধ্যে থাকেন সকাল থেকে রাত পর্যন্ত, তখন আপনি একমাত্র ওয়েট লস করতে পারবেন। তখন এরা গ্রিন টি এবং চিয়া সিড আপনার ফ্যাট লসে, ওয়েট লসে তখন আপনার হেল্প করতে পারে, কিছুটা মেটাবলিজমটাকে একটু বাড়িয়ে দেয়, তখন আপনি ওয়েট লস করতে পারবেন। মানে ওয়েট লস করবো বলি চিয়া সিড আর গ্রিন টি খাচ্ছি, সাথে সব প্রোডাক্ট খাচ্ছি, সেটা কোনোদিনও সম্ভবপর নয়। আর একটা কথা বলতে চাই যে যেভাবে বিজ্ঞাপন দেওয়া হয় যে গ্রিন টি খেলেই বা চিয়া সিড খেলেই আমাদের fat loss, belly fat burn হয়ে যাচ্ছে, ম্যাজিকের মতো সব ফ্যাট উধাও হয়ে যাচ্ছে, ব্যাপারটা কিন্তু সেরকম না। বিজ্ঞাপনের চমক দেখে বা সব লোকের কাছ থেকে এর তার থেকে শুনে চলো তুমি খাচ্ছ আমি খাই, এরকমভাবে অনেকে সেটা খেয়ে যাচ্ছে, কিন্তু জানি যে সেরকম আশানুরূপ ফল পাওয়া যাবে না যদি কিনা আপনারা ব্যালেন্স ডায়েট নিয়ে তার সাথে যদি চিয়া সিড আর গ্রিন টি ইনক্লুড করেন, তাহলে রেজাল্ট পাওয়া সম্ভব, আদারওয়াইজ এভাবে ম্যাজিকের মতো সম্ভব না। তো আজকে টপিক এটাই ছিল, গ্রিন টি চিয়া সিড খেলে তাড়াতাড়ি র্যাপিড ওয়েট লস হয় কি না। আশা করি কিছুটা বুঝতে পেরেছেন, এটাই বোঝানোর উদ্দেশ্য ছিল। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।